নমস্কার, আমি সুভদ্র আবার এলাম। রাজ্য সরকার একটা বাজেট তৈরি করেছেন। যদিও বরাবর আমাদের পশ্চিমবঙ্গবাসীর কাছে পশ্চিমবঙ্গের রাজ্য সরকার যখন বাজেট করেন সেটা জনমুখী বাজেট হয়, কখনোই ভোটমুখী বা অন্য কোনো উদ্দেশ্য প্রণোদিতভাবে কোনো বাজেট তৈরি করা হয়নি। সেই ধরুন ৭৭ সাল থেকে শুরু হয়েছে। তা সেই জায়গায় দাঁড়িয়ে রাজ্য সরকার একটা বাজেট তৈরি করলেন। বর্তমান রাজ্য সরকার যিনি মিলে হাঁটতে হাঁটতে বাজেট তৈরি করে ফেলতে পারেন, মানে বিশাল পাণ্ডিত্য এবং খুব সামান্য ব্যাপার, মানুষের জন্য তিনি কাজ করতে চান, সেই জন্যে মানুষের কথা ভেবে যে যে জায়গায় যেরম যেরম দরকার তার উপর একটা বাজেট তৈরি করেন। বিগত দিনে আমরা দেখেছি যে আমাদের অর্থমন্ত্রী তিনি যখন বাজেট করতেন, ঘাটতি শূন্য বাজেট আমরা দেখেছি, শতাংশের বাজেট, নানান, অত বুঝি না, ইকোনমিক্সের ছাত্রও নই, সামান্য কমার্স নিয়ে পড়া, অত বিষয়টা বুঝি না, খালি এইটুকু বুঝি বাজেটে আমার রাজ্য সরকার যেগুলো করলেন বা কেন্দ্র সরকার যখন করেছেন তখন আমাদের কোন কোন উপকারে লাগবে, কোনটা আমাদের কাজে লাগবে, কোনটা কাজে লাগবে না, আমার স্বার্থটুকু আমি দেখি। তা সেই জায়গায় দাঁড়িয়ে একটা সমাজের সবথেকে যেটা বড় বিষয় দাঁড়ায়, শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান বা অন্ন, বস্ত্র, বাসস্থান যাই বলুন না কেন, এইগুলোই সাধারণত মানুষ একটু বেশি পেয়ে থাকে। আর এইটা পেতে গেলেই, এইটার সুবিধা পেতে গেলে পরেই পাশাপাশি আনুষঙ্গিকভাবে কিছু জিনিস চলে আসে, যেমনি আপনার অন্ন, বস্ত্র, বাসস্থান করতে গেলে আপনার রোজগারের একটা ব্যাপার থাকে, সেই জায়গাটা প্রত্যক্ষভাবে তখন একটা রোজগারের জায়গাটা চলে আসে। তো বর্তমান বোর্ড বা এই বোর্ড বলছি সরি, বর্তমান সরকার যে বাজেটটা তৈরি করলেন আমাদের জন্যে, বাংলাবাসীর জন্যে, খুব সুন্দর বাজেট করেছেন। আমি যদিও সরকারের, রাজ্য সরকারের নিন্দাই করি সবসময়ের জন্যে, এটা আমার স্বভাবগত বিষয়, তা তবু এবারে বলে না বলে পারছি না যে সরকার সত্যি একটা অভাবনীয় বাজেট করেছেন, বিশেষত পশ্চিমবঙ্গবাসীর জন্যে। অবশ্যই পশ্চিমবঙ্গবাসীর জন্যই বাজেট করবেন, কারণ পশ্চিমবঙ্গের সরকার। বাজেটে যেটা করেছেন উনি, শিক্ষায় আসি প্রথমে, কারণ শিক্ষা জাতির মেরুদণ্ড, এটা আমরা বলি। একসময় বামেরা বলতেন যে শিক্ষা আনে চেতনা, চেতনা আনে বিপ্লব, মানে শিক্ষা একমাত্র মানুষের চেতনা তৈরি হতে পারে, আর সেই চেতনা তৈরি হলে পরেই তার থেকে বিপ্লব এর সৃষ্টি হয়। যে কারণে তারা শিক্ষার বারোটা তো আগেই বাজিয়ে ফেলেছিলেন, প্রাইমারি থেকে ইংরেজি তুলে দিয়ে বিভিন্নভাবে শিক্ষার উপরে এক্সপেরিমেন্ট করতে করতে জাতির মেরুদণ্ডটা ভেঙে দিয়েছিলেন। বর্তমান সরকার এসে সেটাকে মোটামুটি যা করণীয় আর কি, তার আনুষ্ঠানিক শ্রাদ্ধ শান্তি বাৎসরিক শ্রাদ্ধ পর্যন্ত তারা করে ফেলেছেন। তা সে জায়গায় দাঁড়িয়ে শিক্ষার ব্যবস্থা আপনি নিশ্চয়ই জানেন, বর্তমান রাজ্য সরকারের যে পরিস্থিতি, যা বিগত দিনে যে আমরা এই ঘটনাগুলো দেখেছি, যারা যোগ্য শিক্ষক তারা ফুটপাতে বসে, যারা মানে আঙ্গুটা ছাপ ভোট দেন, মানে কিছু অ্যাপ্লাই করেননি, সাদা খাতা জমা দিয়েছেন, অযোগ্য প্রার্থী, এই নিয়ে ডামাডোল চলছে। আর এই ডামাডোলের মধ্যে লুটে পুটে একটু এলোমেলো করে দিয়ে মা লুটে পুটে খাই পদ্ধতি চলছে। সুপ্রিম কোর্ট রায় দিচ্ছেন যে এদের বাতিল করতে হবে। স্বভাবতই কিছু ছাত্র তো তাদের মধ্যে নিশ্চয়ই আছে যে যারা যোগ্যতার সাথে চাকরি পেয়েছিল তারা কেন বাতিল হবে, এবং এটা বেছে ফেলাটা খুব টাফ, এটা রাজ্য সরকার বুঝতে পারছেন। বুঝতে পেরে তিনি আর ব্যাপারটা নিয়ে তিনি এখন একটু স্বস্তি আছেন যে সুপ্রিম কোর্ট যদি রায় দেয় তাহলে ওদেরকে খেপিয়ে দেবো যারা যোগ্যতার সাথে যারা চাকরি পেয়েছিল তাদের পক্ষে আমিও আপনি সবাই, এবার তাদের পক্ষে খেপে দিলে পরে রায়টা ঠিক ততটা সেইভাবে হবে না, অর্থাৎ সবাইকে প্যারালাল ব্যবস্থা করে নিতে হবে। অর্থাৎ এই চান্সে গরু গাধা ছাগল মুখ্য গণ্ডমুখ্য আঙ্গুঠা ছাপ তারাও স্কুল মাস্টারি করবে, আপনার বাড়ির বাচ্চাটাকে তাদের কাছে পড়তে যেতে হবে, শিক্ষার হাল খুব ভালোভাবে এগোবে। সেইটা করতে গিয়ে, সেটার আরও একটু পোক্ত করতে গিয়ে শিক্ষাক্ষেত্রে যে বাজেটটা তৈরি করা হয়েছে উচ্চশিক্ষার জন্য, উচ্চশিক্ষা লাভের জন্য সরকারের যে বরাদ্দ সেটা প্রায় 1600 কোটি টাকা মতো। আমি এক পারফেক্ট হিসাবটা বলতে জানি না, প্রায় 1600 কোটি টাকা মতো, কারণ আমি অত স্ট্যাটিস্টিক্স বা সাংবাদিকতা করা অভ্যস্ত না, যা দেখি শুনি তার উপর বেস করে প্রায় 1600 কোটি টাকা মতো হচ্ছে উচ্চ শিক্ষা খাতে ব্যয় করা হবে রাজ্যের সাধারণ মানুষের জন্য। এরপরে দেখুন, এই রাজ্যে তো সাধারণ মানুষ দু প্রকারের, একজন দুধেল গাই আছেন আর একটা সম্প্রদায় আছেন যাদেরকে তিনি না দেখলে দেখবেন কে, একথা উনি বলেছেন যে 30%কে তো আমাকেই দেখতে হয়, তাদের দেখবে কে? এই 30%-এর জন্য যেটা বরাদ্দ করেছেন মাদ্রাসা শিক্ষার জন্য এবং নতুন মাদ্রাসা তৈরি করবার জন্যে প্রায় 5600 কোটি টাকা মতো। উচ্চশিক্ষাক্ষেত্রে ব্যয় 1600 কোটি টাকা মতো, মাদ্রাসার জন্য ব্যয় 5600 কোটি টাকা। একটু খেয়াল করবেন, 30%-এর জন্য ব্যয় 5600 কোটি, বাকি 70%-এর জন্য ব্যয় 1500 কোটি। পাশাপাশি কী হবে, রাজ্যে নতুন কতগুলো মাদ্রাসা তৈরি হবে, তার আনুমানিক প্রায় 500-র কাছাকাছি।
রাজ্যের স্কুলের অবস্থা কেমন? বহু স্কুল যেখানে মাস্টার আছে ছাত্র নেই, ছাত্র আছে মাস্টার নেই। কোনো জায়গায় ছাত্র মাস্টার দুটোই আছে, স্কুলটাই নেই, মাঠে ঘাটে ক্লাস হচ্ছে, ছাদ দিয়ে জল পড়ে, ক্লাস করার মতন নয়, বিপদ সীমার মধ্যে রয়েছে। এই সকল ব্যয়ের পেছনে কিন্তু সরকারের অতটা উৎসাহ নেই যতটা উৎসাহ নতুন করে মাদ্রাসা তৈরি করার জন্যে। বুদ্ধদেব ভট্টাচার্যের একটা কথাই বলি, এই মাদ্রাসা হচ্ছে নাকি সন্ত্রাসবাদের আতুর ঘর। বিভিন্নজন এটাতে সহমত প্রকাশ করছেন, কিন্তু তারপরেও কেন মাদ্রাসা? কেন তাদেরকে সামাজিক, আমরা যে শিক্ষায় আমরা নিজেদেরকে অভ্যস্ত, যে শিক্ষা গোটা ভারতবর্ষ চলছে, যে শিক্ষা গোটা পশ্চিমবঙ্গ চলছে, যে শিক্ষার উপর বেস করে একটা জাতির মেরুদণ্ড দাঁড়িয়ে রয়েছে, সেই শিক্ষার জায়গায় নতুন করে মাদ্রাসা শিক্ষার জন্যে, প্রসারের জন্যে মাদ্রাসা শিক্ষার উপর ব্যয়, এটা রাজ্য সরকারের একটা নির্দিষ্ট লক্ষ্য পূরণের জন্য নয় কি? ভাবতে থাকুন। উনি তো এমনিতেই বিভিন্নভাবে বিভিন্ন কিছু করেন। আজকে আপনার স্বাস্থ্য, শিক্ষা, স্বাস্থ্য মানে সততার প্রতীক, তার সততা নিয়ে প্রশ্ন তোলা উচিত না, তবু তুলি মাঝে মধ্যে। আমার পশ্চিমবঙ্গের জনসংখ্যা কত? প্রায় 12 কোটি। পশ্চিমবঙ্গের জনসংখ্যা হচ্ছে প্রায় 12 কোটি। আমি ধরে নিচ্ছি সবার স্বাস্থ্যসাথীর কার্ড নেই, যেমন আমার নেই, আপনারও হয়তো নেই, যারা করেননি বা এর আওতায় আসেননি। 8 কোটি লোকের স্বাস্থ্যসাথীর কার্ড আছে। এই 8 কোটি লোকের জন্যে নাকি ওনার মানে ব্যয় হয় বছরে 1200 কোটি টাকা। 1200 কোটি টাকা নাকি এই 8 কোটি মানুষের জন্যে ব্যয় হয়। এটা কি বাস্তব বলে মনে হয় আপনার? এটা কি বাস্তব বলে মনে হয়? একটু হিসাব করবেন, আমি অঙ্কে কাঁচা। 8 কোটি লোকের জন্য 1200 কোটি টাকা ব্যয়, মানে পার হেড কত করে পড়ে একটু হিসাব করে দেখবেন তো, আপনি কি তার লাভবান হয়েছেন? ঘোটালাটা কত রকমভাবে করা যায়। আসলে একটা দল তৈরি হলো ঘোটালা করে, একটা দল তৈরি হলো ঘোটালা করে, সেখান থেকে তার রসদ জুগিয়ে নিয়ে সেই দলের নামটাকে নিয়ে, সেই দলের পতাকাটাকে খালি সিম্বলটা একটু চেঞ্জ করে, সেই দলের নেতা নেত্রীদের দিয়ে, মানে পুরোটাই চুরি করে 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 করে, স্লোগান যেগুলো ছিল সেগুলোও চুরি করে নেওয়া, কখন এর থেকে ধার করে নেওয়া, কখন ওর থেকে ধার করে নেওয়া, বাংলাদেশ থেকে ধার করে নেওয়া তাদের এখন স্লোগান হয়েছে।
বিভিন্ন ক্ষেত্রে এই চুরি করাটা একটা জন্মগত অধিকার হয়ে দাঁড়িয়েছে জন্মসূত্রে দলের। সেই জায়গায় সব জায়গায় ঘোটালা করতে হবে, সেখান থেকে কামাতে হবে। তা 8 কোটি মানুষের জন্যে 1200 কোটি টাকা ব্যয়, এটার যদি আবার তদন্ত হয়, আবার হয়তো কেউটে খুঁজতে কিছু বেরিয়ে পড়বে। কেন কেঁচো খুঁড়তে কেউটা আমরা দেখিনি, কেউটে খুঁজতে যায় তো কেঁচো বেরিয়ে পড়তে পারে, অজস্র কেঁচো আছে। চলছে সরকার, এই সরকারটা চলছে। সরকারের এবারের বাজেট যেটা হলো, আম আদমির জন্য কতটুকু হলো জানি না, কিন্তু দুধেল গাইদের জন্য একটা বড় বাজেট হলো তাদের উন্নয়নের জন্যে। এত কিছু করার পরেও তাদের উন্নয়ন কিন্তু বাস্তবিক পক্ষে হচ্ছে না। এটা মুসলিম সম্প্রদায়ের মানুষও আজকে বোঝা শুরু করেছেন, বুঝতে পারছেন যে সরকার আমাদের মূল ডেভেলপমেন্টের জন্যে কিচ্ছু করছে না, জাস্ট ভোট ব্যাংক পেতে গেলে ভোট পাওয়ার জন্যে যতটুকু ব্যবহার করা ঠিক ততটুকুই করছেন। আজকে তারা বুঝতে পারছেন, বুঝতে পারছি না আমরা যে আমাদের জন্য সরকার কতটুকু করছে। ঠিক ভোট পাওয়ার জন্যে যেটুকু দরকার বাজেটে বাড়বে, বাজেটে বাড়েনি, বাজেটে বাড়েনি। রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ, সরকার দেউলিয়া, পয়সা দেবে কোথা থেকে? 4% দিয়েছেন, শান্ত থাকো। কিন্তু সরকার দেউলিয়া হলে কী হচ্ছে, গ্যারান্টি বাজেটে বাড়বে। ফি বছর যেমনি সরকারি কর্মচারীদের ডিএ বাড়ে, একটা ইনক্রিমেন্ট হয়, বা প্রাইভেট কোম্পানিতেও একটা ইনক্রিমেন্ট হয়। আর আজকে যারা ভাতাজীবী তাদেরও সরকার ফি বছর ভোটের আগে একটা ইনক্রিমেন্ট নিশ্চয়ই করবেন। আবার তাকে জিততে হবে, জিততে হবে। আপনার টোটাল ভবিষ্যৎ নিয়ে আমরা খেলবো, কিন্তু ক্ষতি নেই, আপনিও তার কাছে দায়বদ্ধ। মাস গেলে কিছু তো পাচ্ছি, বাকি চিন্তা করে লাভ কি? এই নিয়ে নেক্সট ভিডিও হবে, করব। চলছে, জাস্ট এইটুকু বলার। বাজেট নিয়ে বেশি কথা বলছি না, বেশি জানছি না। তিনটে জিনিস আমার মাথায় এসেছে, যে এই তিনটে জিনিস কীভাবে প্রতারিত করা হচ্ছে। যদিও সরকারের আয়ের জায়গাটা একটা আমি খরচা করবো, আপনার পরিবার, আপনি আপনার পরিবারের বাজেট আপনি করেন যে মাস গেলে আমার এত টাকা আয়, ঠিক সেই পরিমাণ টাকা আমাকে খরচা করতে হবে, এর থেকে সঞ্চয় করতে হবে। সরকারের সঞ্চয়ের জায়গা নেই, কেন সরকার দেনার দেয় বিক্রি হয়ে গেছে, কিন্তু সরকারকে খরচা তো করতে হবে, আয়টা আসবে কোথা থেকে? তার জন্য আছে মাতাল বাহিনী। মদের থেকে ঢালাও লাইসেন্স, মদের থেকে বিশাল টাকা আয়। এই যে টোটাল বাজেট, তার 60%-এর, যদিও রাজ্য সরকারের 60% আয় হয় মদের থেকে, সেটাকে আরেকটু বাড়ানো হবে। অর্থাৎ মদ আরেকটু বিক্রি করো, তোমরা সবাই মদ খাও, খাও খাও, ভূত হয়ে ডুবে যাও, পরিবার পরিজন ভবিষ্যৎ জাহান নামে যাক, সরকার বেঁচে থাক। চলছে বাজেট, চলছি আমরা। ভালো থাকবেন সবাই, আবার আসবো, দেখা হবে। হয়তো খুব বেশি রাজনৈতিক কথাবার্তা হয়তো আর হবে না, তবে সরকারের অনেকেই আমাকে জানেন বা ভাবেন যে কোনো একটা রাজনৈতিক দলের হয়ে সেই দলের পক্ষে কথাগুলো বলি, কথাগুলো করি, ভিডিওগুলো করি মানুষকে সজাগ করবার জন্যে। সেই জায়গায় দাঁড়িয়ে কেউ কেউ হয়তো আশাহত হবেন, হয়তো সেভাবে আর পাবেন না কোনো রাজনৈতিক দলের পক্ষে কথা বলার জন্যে। তবে হ্যাঁ, থাকছি মানুষকে সজাগ করার জন্যে, হিন্দুত্বের টানে হিন্দুদের সজাগ করার জন্যে, আর রাজ্য সরকারের প্রত্যেকটা খুঁটিনাটি তুলে ধরবার জন্যে নিশ্চয়ই থাকবো আপনাদের সাথে, থাকুন পাশে। আবার একটা কথা বলছি, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, নাহলে করবেন না, কমেন্টসটা অবশ্যই করবেন, লাইক শেয়ার প্রয়োজন নেই, যদি মনে হয় কখনো করবেন, নাহলে করবেন না, ওটা নিয়ে আমার মাথা ব্যথা নেই। আমার বক্তব্য আমি বলি কিছু মানুষের জন্যে, সেই সকল মানুষের জন্যে যারা প্রত্যাশা করেন আমার কাছ থেকে, যারা আশায় বসে থাকেন, তাদের আশা পূরণের জন্যে আমার এই ভিডিও চলছে। আগামী দিনেও থাকবো, হয়তো পরিপ্রেক্ষিতটা চেঞ্জ হতে পারে, সেটা কিছুদিনের এক পক্ষকালের মধ্যেই হয়তো নিশ্চয়ই বুঝতে পারবেন, জানিয়েও দেবো। ভালো থাকবেন, দেখা হবে আবার, সাথে থাকুন, পাশে থাকুন, নমস্কার।